ইতিহাসটা আপনারা শুনেছেন, সময় পেলে একটু শেষের দিকে বলবো। আজ থেকে 1450 বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে এই ইসলামের দায়িত্ব আমার নবীকে দেওয়া হয়েছিল। 40 বছর বয়সে নবীয়তি লাভ করার পরে ওই হেরা গুহায় আল্লাহর নবী যে জায়গায় ধ্যান করতেন সেই জায়গাটা নাম হেরা গুহা। সেই জায়গাটা নাম হেরা গুহা। রাসূলের প্রথম অর্ধাঙ্গিনী মা খাদিজা প্রতিনিয়ত দুবেলা খাবার বয়ে নিয়ে যেতেন। সেদিন অজন্তার হাওয়াই ছিল না, বাটা কোম্পানির জুতো ছিল না। মা খাদিজা জগৎ জননী, যেখানে বারবার জিবরিল আমিন এই টেবিলের উপরে যে কোরআনখানা দেখতে পাচ্ছেন, এই 30 পারা কোরআনে 6666 আয়াতের বন্ধুরে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন সময়ের প্রেক্ষাপটে ধাপে ধাপে এই কোরআনকে জিবরিল আমিন দ্বারা ওই হেরা গুহায় আল্লাহ নবীর কাছে পাঠিয়েছেন। মা খাদিজা দুবেলা খাবার বয়ে নিয়ে যেতেন। ওরে ছাতার বাড়ির খালারা মায়েরা, তোমার স্বামীর যদি ইলাম বাজারে দোকান থাকে, সুবহানাল্লাহ, একটা জান্নাতি মা পাওয়া যাবে না যে ইলাম বাজারে তার স্বামীর দোকানে খাবারটা দিয়ে আসে, ওই রকম মেয়ে পাওয়া যাবে না। ফোনে বলবে তুমি ওখানে খেয়ে নিও, হোটেলে খেয়ে নিও। আল্লাহর নবী বন্ধুরে আমার অর্ধাঙ্গিনী মা খাদিজা, মরুভূমি আরো মরুভূমি, ন্যাশনাল হাইয়ের মতো রোড ছিল না, উত্তপ্ত বালু পাথর আর পাককে বলছেন কাকড় যুক্ত মাটি, খালি পায়ে হেঁটে হেঁটে দুবেলা খাবার বয়ে নিয়ে যেতেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই খাদিজার ব্যবহারে মুগ্ধ হয়ে জিবরিল আমিনকে বলেন, জিবরিল আমিন শোনো শোনো, এই রাস্তা দিয়ে যে মেয়েটা আমার নবীর জন্য খাবার বয়ে নিয়ে যায়, আমি তার ব্যবহারে মুগ্ধ। জিবরিল তুমি যাও, আজ আমার সালামটা তাকে জানিয়ে দিও।
ওরে ছাতার মাদের মায়েরা, ও মা খালার আমার, বোনের আমার, একটা কথা বক্তৃতার প্রারম্ভে বলবো, আপনাকে কেমন মেয়ে হতে হবে, কেমন মেয়ে হতে হবে, কেমন অর্ধাঙ্গিনী হতে হবে। আল্লাহর নবীর কাছে খাদিজা গেলেন, খাবারটা রেখে পেছন দিক থেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বিয়ের পয়গম যখন দিই তখন আপনি আমাকে একটা কথা বলেছিলেন, খাদিজা আমার বয়স 25 বছর, তুমি 40 বছরের বিধবা, আজ যদি তোমাকে আমি বিয়ে করি মক্কার কাফেরেরা বলবে মোহাম্মদ অর্থ লোভী মানুষ, অর্থের লোভে পড়ে বিয়ে করেছে। খাদিজা, তোমার মাল মাত্রা, জমি জায়গা, স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্যের যা কিছু রয়েছে সব যদি তুমি ইসলামের জন্য দান করে দাও তবে আমি তোমার বিয়ে করতে রাজি রয়েছি। নবী গো, আমি তোমাকে কাছে পাওয়ার জন্য জীবনের সমস্ত ধন সম্পত্তি দান করে দিয়েছি, কখনো কোনোদিন আমি আবদার করে ভালো জিনিস চাইনি। সুতির কাপড়ের চামড়ার ডাবঠি, সেলাইয়ের পর সেলাই, আচানো জয়ের রুটি, শুকনো খোরমা খেজুর খেয়ে কাটিয়েছি, এত অভাব গেছে বলিনি। ও আল্লাহর নবী, আমি আপনার কাছে আজকে তিনটি জিনিস চেয়ে নেব, আপনি দেবেন কি বলেন? নবী চাতক পাখির মতো চেয়ে আছে। আল্লাহর নবী মা খাদিজাকে কাছে টেনে পাঁজা মেরে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। খাদিজা, তুমি বাচ্চা ছেলের মেয়ের মতো কি এমন আবদার করো যে আমি তোমারে দিতে পারবো না। ওরে ছাতার বাঁদির খালারা মায়েরা, কান করে শোনে নিন, মা খাদিজা বলেছিলেন, ও আল্লাহর নবী, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, বাজার থেকে নয়, শহর থেকে নয়, আপনার গায়ের পুরনো কাপড়টা নিয়ে যেন আমার কাফন পরানো হয়। বাপজানের আবার কোন পুরুষ যদি তার বিবির মুখ থেকে এমনটা কথা শোনে, বলুন তার অন্তরটা কেমন করবে, হৃদয়টা কেমন করবে?
বন্ধুরে আমার, একটা কাঁচের গ্লাসে পাথর ছুড়লে পরে গ্লাসটা যেমনি চুর চুর হয়ে যায়, ভেঙে যায়। আল্লাহ রাসূল কেঁদে ফেললেন আর বললেন, খাদিজা এমন কথা বলো না, আমার বড় কষ্ট হয়। দুর্দিন সময় কেউ ছিল না, আমি কালেমার দায়িত্ব পেয়ে মানুষকে যখন দিনের দাওয়াত দিয়ে বুঝিয়েছিলাম, কেউ মুসলমান হয়নি, কালেমা পড়েনি। খাদিজা, তুমি সর্বপ্রথম আমার কাছে দিন কবুল করেছিলে, তুমি আমার প্রথম সাথী। খাদিজা এমন কথা বলো না, মা খালার আমার স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কাকে বলে? আজ কেন রে বোন তোমার স্বামী তোমার উপস্থিতিতে কেন একটা অন্য যুবতীর সঙ্গে প্রেম ভালোবাসা করে? দুনিয়াতে এই মোবাইলে পরক্রিয়া বেশি হয়, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। জোরে বলেন ঠিক না বে ঠিক? মেয়েটার স্বামী আছে, সব আছে, ভরা সংসার, তবু স্বামীর অবর্তমানে একটা অন্য একটা ছেলের সঙ্গে চুটিয়ে প্রেম করে, হয় না হয় না? এ কারণটা সুবহানাল্লাহ, সেই মেয়েটা তার স্বামীকে ভালোবাসা দিতে পারেনি। মা খাদিজা বলেন, ও আল্লাহর নবী, যখন আমাকে কবরে নামা হবে, আপনি আমার কবরে নামবেন, আপনার দুটো হাত দিয়ে কাফনের বাঁধন তিনটা খুলে দেবেন। মানুষ যখন মারা যায়, ছেলে হোক মেয়ে হোক, ছোট হোক বড় হোক, জীবনের যেটা শেষ বস্ত্র সেটার নাম কাফন। সেলাইবিহীন একটা কাপড়, এই কাপড়টা সেলাই করার জন্য দর্জির বাড়িতে যেতে হয় না।